আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Binance Web three airdrop নিয়ে। Binance Web three দেখেন রিসেন্টলি তাদের একটা airdrop carnival চালু করছে, যেখানে তারা পাঁচ মিলিয়ন ডলারের রিওয়ার্ড পুল রাখছে এবং এইখানে কয়েকটা টোকেন আসবে, ঠিক আছে, কয়েকটা প্রজেক্ট আসবে। এর মধ্যে আপনার বিটলেয়ার আছে, অর্ডিনারি আছে, তারপর স্টোরি টেস্টনেট আছে, এসব আরও অনেকগুলো প্রজেক্ট আছে যেগুলো মেলায় আর কি পাঁচ মিলিয়ন ডলারের টোটাল রিওয়ার্ড পুল আছে। তো এই এয়ারড্রপগুলো একের পর এক ধাপে ধাপে আসবে, ঠিক আছে। আমি যদি বাইন্যান্স ওয়েব থ্রির মধ্যে গিয়ে আপনাদের দেখাই তাহলে আপনারা ভালো বুঝবেন বিষয়টা। ডিসকভার অপশনে এসে যদি এখান থেকে এক্সক্লুসিভ এয়ারড্রপের উপর ক্লিক করি তাহলে দেখতে পারবো। এখানে দেখেন কয়েকটা প্রজেক্ট অলরেডি চালু হয়ে গেছে, বিট লেয়ার, তারপরে এখানে হচ্ছে পোর্টসপার, তারপরে এখানে দেখেন অর্ডার টোকেনের, ঠিক আছে। আরও যে টোকেনগুলো আছে এইগুলো কিন্তু আপনার ইনকামিং আছে। তো এখানে প্রত্যেকটা প্রজেক্টের মধ্যে দেখেন টাস্ক আছে, তারা প্রত্যেকটা প্রজেক্টের মধ্যে কিন্তু টাস্ক অ্যাড করছে, বিভিন্ন রকমের টাস্ক আছে, টুইটারের টাস্ক আছে, তারপর তাদের যে ড্যাপস ড্যাপসের টাস্ক আছে। তো এইগুলো আমি আর কি দেখাই দেবো। প্রত্যেকটা প্রজেক্ট নিয়ে আমি একের পর এক ভিডিও দিতে থাকবো, ঠিক আছে। তো এখানে যদি প্রত্যেকটা প্রজেক্টে আপনারা আমার ভিডিও দেখে সঠিকভাবে পার্টিসিপেট করেন তাহলে কিন্তু ভালো পরিমাণে একটা রিওয়ার্ড পাওয়ার চান্স আছে। আর এখানে যেহেতু অনেকগুলো একসাথে আসতেছে সেক্ষেত্রে কিন্তু সেই লেভেলে একটা কোপ হবে। আর Binance Web three থেকে কিন্তু আমরা সেই লেভেলের কোপ দিচ্ছি, যেমন এই যে কিছুদিন আগে আমাদের হচ্ছে যে জিরকুটের এয়ারড্রপ দিছিল, দেখেন প্রায় এখানে ষাট থেকে সত্তর সত্তর ডলার মতন দিছে একটা এয়ারড্রপ থেকে, ঠিক আছে। এরকম কিন্তু আরও অনেকগুলো এয়ারড্রপ আমরা Binance Web three থেকে পাইছি। তো এখন মূল কথায় আসি, আজকে যে অফারটা নিয়ে কথা বলবো। বর্তমান তাদের কার্নিভেলের মধ্যে তিনটা প্রজেক্ট এখানে অনগোয়িং আছে, বিটলেয়ার, তারপরে যে এখানে পোর্টসপার এবং এখানে অর্ডার, ঠিক আছে। পোর্টসপারটি একটু আগেই আসছে, তো এই দুটা নিয়েও আমি ভিডিও দিব, সমস্যা নাই। এই ভিডিওতে আমি দেখাবো বিটলেয়ারেরটা, বিটলেয়ারের ক্যাম্পেইনে কীভাবে জয়েন করবেন এটা, এবং পোস্টপার এবং অর্ডার নিয়ে আলাদা আলাদা ভিডিও থাকবে আমাদের ইউটিউবে, ঠিক আছে। তো আজকে আমরা কথা বলবো বিটলেয়ার নিয়ে। তো প্রথমত আমরা বাইন্যান্স ওয়েব থ্রির মধ্যে একদম প্রথম থেকে আপনাদের দেখাই, ঠিক আছে। বাইন্যান্স ওয়েব থ্রির মধ্যে আসবো, হোম পেজে এই যে এক্সক্লুসিভ এয়ারড্রপ আছে এটার উপর জাস্ট ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে এই যে এখানে বিটলেয়ারের যে ক্যাম্পেইন, এটা জাস্ট জয়েন নাওয়ের উপর ক্লিক করবেন। জয়েন নাওয়ের উপর ক্লিক করার পর এখানে জয়েন ক্যাম্পেইন লেখা আছে, দেখেন জাস্ট জয়েন ক্যাম্পেইনের উপর ক্লিক করবেন, ওয়ালেটটা সিলেক্ট করবেন, কিলেস জাস্ট কনফার্ম করবেন। কনফার্ম করলে কিন্তু আমাদের এখানে যেই জয়েন ওইটা কিন্তু হয়ে গেছে। এখন টাস্কগুলো কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এখানে দেখেন আপনি ফ্রিতেও জয়েন করতে পারবেন। এই টুইটারের টাস্ক করতে তো কোনো টাকা পয়সা লাগে না, টুইটারের টাস্কের জন্য কিন্তু একটা রিওয়ার্ড পুল তারা কিন্তু রাখছে, ঠিক আছে। এই যে টুইটারের টাস্কের জন্য এই রিওয়ার্ড পুলটা কিন্তু তারা রাখছে। আর নিচে তাদের যে পেইড টাস্ক আছে এইগুলোর জন্য তো আলাদা রিওয়ার্ড পুল আছেই, ঠিক আছে। তো আমি তো বারবার বারবার করে রিকমেন্ড করব যে আপনারা এখানে খরচ করেন, কারণ এই খরচটা কখনোই বৃথা যাবে না। পাঁচ ডলার খরচ করবেন, দশ ডলার হয়ে ব্যাক আসবে বাইন্যান্স ওয়েব থ্রিতে। বাইন্যান্স ওয়েব থ্রিতে খরচ করে কোনো লস হয় না, ঠিক আছে, এমন কোনো রেকর্ড নাই। এটা মনে করেন একরকম গ্যারান্টি বলা যায়, ঠিক আছে। বাইন্যান্স ওয়েব থ্রিতে খরচ করলে লস হয় না। তো আপনারা এখানে খরচ করবেন, অবশ্যই পেইড টাস্কগুলো করবেন। আর খুব বেশি খরচ হয় এরকম না, যেমন এই ইভেন্টটাতে জয়েন করতে মাত্র পাঁচ ডলার লাগবে, ঠিক আছে। তো পাঁচ ডলার কিন্তু হারায় যাবে না, আপনার ওয়ালেটের মধ্যেই থাকবে। জাস্ট পাঁচ ডলার দিয়ে কিছু কাজ করতে হবে। তো যাই হোক, প্রথমত টুইটারের টাস্কটা দেখাই কীভাবে করবেন। এই যে টুইটারের তিনটা টাস্ক আছে, জাস্ট ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনার টুইটার অ্যাকাউন্টটা লিঙ্ক করতে হবে। প্রথমত আমার লিঙ্ক আছে, যার জন্য উপরে লিঙ্ক শো করতেছে। তো আপনি নিচে এই যে কমপ্লিট নাও, কমপ্লিট নাওয়ের উপর ক্লিক করবেন। কমপ্লিট নাওয়ের উপর ক্লিক করলে সরাসরি দেখেন টুইটার নিয়ে চলে আসছে আমাদের। তো আপনি কমপ্লিট নাওয়ের উপর ক্লিক করলে আপনার টুইটারটা লিঙ্ক করতে বলবে। টুইটারটা এখানে লগ ইন করবেন, লগ ইন করে অথরাইজ করবেন, তাইলে হয়ে যাবে। তারপরে কমপ্লিট নামের উপর ক্লিক করবেন। Binance Web three কে ফলো করতে বলতেছে, আমার ফলো আছে অলরেডি। এখন ব্যাকে গিয়ে জাস্ট ভেরিফাই ক্লিক করবো। দেখেন টাস্কটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এখন ব্যাকে চলে যাবে। প্রথম একটা টাস্ক কমপ্লিট, দ্বিতীয়টা আরেকটা টাস্ক, এটা আমাদের ফলো করতে বলবে মেবি। কমপ্লিট নামের উপর ক্লিক করবো, দেখেন এটাও ফলো করা আছে আমার। আমি এখন ভেরিফাই ক্লিক করব, এটাও কিন্তু আমাদের কমপ্লিট, ঠিক আছে। তিন নম্বর টাস্কটা রিপোর্টস রিপোস্ট করতে বলতেছে, জাস্ট কমপ্লিটের ক্লিক করবো। একটা পোস্টে নিয়ে আসে, এই পোস্টে জাস্ট একটা রিটুইট করতে হবে, একটা লাইক দিয়ে দিবেন এবং ভেরিফাই ক্লিক করলে এটা হবে না, এটা কিন্তু সময় লাগবে, পনেরো মিনিট থেকে তিরিশ মিনিট সময় লাগবে এটা হইতে, ঠিক আছে। এই রিপোস্টের টাস্কটা হইতে সময় লাগে, ফলোর টাস্কটা ইনস্ট্যান্টলি হয়ে যায়। তবে এখন জাস্ট ব্যাকে ক্লিক করতেছি, এটা জাস্ট আমি এক ঘন্টা কিংবা দুই ঘন্টা পরে এসে জাস্ট এখান থেকে ভেরিফাই ক্লিক করবো, ভেরিফাই হয়ে যাবে, তখন এটা কমপ্লিট করে নেবো। তিনটা টাস্ক কমপ্লিট হলে এই যে যে রিওয়ার্ড, এই রিওয়ার্ডটা কিন্তু পাবো, ঠিক আছে। এই রিওয়ার্ডটা কিন্তু দিবে তাদের টোকেন জেনারেশন ইভেন্টের সময়। বিটলেয়ারের যে বিটিআর টোকেন, এই বিটিআর টোকেন এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দুই লক্ষ টোকেনের রিওয়ার্ড পুল লাগছে, দুই লক্ষ টোকেন থেকে একটা শেয়ার আমাদেরকে দিবে। তো টুইটারের টাস্ক কমপ্লিট। এখন নিচে যে টাস্ক আছে এগুলো করব। এখানে বলতেছে হোল্ড জিরো পয়েন্ট চারটা zero three B T C on Bitlayer, মানে আমাদের এখানে বিটকয়েন হোল্ড করতে হবে বিটলেয়ার নেটওয়ার্কে, ঠিক আছে। তারপরের টাস্কটা বলতেছে mint Bitlayer X Binance Web three S B T, মানে বিটলেয়ারের যে বাইন্যান্স ওয়েব থ্রি এসবিটি আছে ওই এনএফটিটা আমাদের মিন্ট করতে হবে, ঠিক আছে। তো এটা করে দেখাই আমি। কমপ্লিটের উপর ক্লিক করব, তারপর আবার কমপ্লিট নামের উপর ক্লিক করব, একটা সাইডে নিয়ে যাবে। তো এখান থেকে আমাদের বিটলেয়ারের যেই বিটিসি বিটকয়েন ওইটা আমাদের বাই করতে হবে। তো সিম্পলি উপরে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে বাইন্যান্স ওয়েব থ্রিটা এখানে আপনি কানেক্ট করে নেবেন। বাইন্যান্স ওয়েব থ্রিটা কানেক্ট করে নিলাম। কানেক্ট করে নেওয়ার পরে এখানে আপনি যে পাঁচ ডলারের প্যাকেজটা নেবেন, ঠিক আছে। এই যে ফাইভ ইউএসডিটি, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে পঞ্চাশ সেন্ট ফি কাটবে, ঠিক আছে। আর অ্যাড্রেস এরকমই থাকবে, জাস্ট পার্স পার্সেসের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে ওকে করবেন, এখান থেকে নিচের দিকে আসবেন। এখান থেকে আপনারা এই যে বিএসসি এটা সিলেক্ট করবেন, কারণ বিএনবি নেটওয়ার্কে ফি কম। মূলত এখানে ইউএসডিটি দিয়ে আমাদের এটা কিনতে হবে, ওকে। এই যে পাঁচ ডলার যে দাম এটার, এই পাঁচ ডলার আমাদের এই অ্যাড্রেসে পাঠাইতে হবে, পাঠাইলে কিন্তু আমাদের তারা দিয়ে দিবে, যে বিটলেয়ারের যে বিটকয়েন ওইটা কিন্তু আমাদের দিয়ে দিবে, ঠিক আছে। তো এখানে অ্যাড্রেসটা কপি করে নিব। তার আগে কিন্তু আপনি বাইন্যান্স থেকে ইউএসডিটি উইথড্র করে রাখবেন। দেখেন আমি যদি বিটগেট ওয়ালেটে যাই, আমার আমি কিন্তু আগে থেকেই উইথড্র করে রাখছি। এখানে আপনি দশ ডলার উইথড্র করবেন, ঠিক আছে। বিএনবি নেটওয়ার্কে কোনো ফি লাগে না বাইন্যান্স থেকে উইথড্র করতে। আপনার এই যে ট্রাস্ট ওয়ালেট কিংবা মেটামাস্ক যেটার মধ্যে হোক, আপনি দশ ডলারের ইউএসডিটি উইথড্র করবেন বাইন্যান্স থেকে, কোনো ফি লাগবে না। তারপর এখানে পাঁচ ডলার দিয়ে আমাদের কাজটা করতে হবে, বাকি পাঁচ ডলার আপনি কাজ শেষে বাইন্যান্স আবার পাঠিয়ে দিন, সমস্যা নয়। তো আমার কাছে আগে থেকে দেখেন বিএনবি নেটওয়ার্কে ইউএসডিটি আছে, ঠিক আছে। আমি এখন এখান থেকে জাস্ট সেন্ডে ক্লিক করবো। তার আগে অ্যাড্রেসটা আমি আরেকবার কপি করে নিব। এই অ্যাড্রেসের মধ্যে জাস্ট আমাদের পাঁচ ডলার পাঠাইতে হবে, ফাইভ ইউএসডিটি।
তো আমরা এখানে কিন্তু পাঠাই দিছি, দেখেন ডলারটা পাঠাই দিছি। এখন এই ট্রানজ্যাকশনটা সেন্ড হোক, যে লোডিং নিতেছে, এই যে চলে গেছে কিন্তু। চলে যাওয়ার পরে এখান থেকে আপনি কমপ্লিটে ক্লিক করবেন, আগে পাঠাবেন তারপরে কমপ্লিটে ক্লিক করবেন। এখন জাস্ট কমপ্লিটে ক্লিক করবো, এখানে দেখেন লোডিং নিতেছে, এখানে জাস্ট আপনি ওয়েট করবেন। তো তার আগে দেখেন আমি কিন্তু এখানে ওয়েট করতেছি, এটা এখনও পেন্ডিং আছে। দেখেন উপরে নোটিফিকেশন চলে আসছে, এই যে দেখেন Binance Web three wallet bitcoin receive করছি, তার মানে কিন্তু আমাদের যে বিটকয়েন বিটলেয়ার নেটওয়ার্কে ওইটা কিন্তু চলে আসছে ওয়ালেটে। এখানে আমাদের ওয়েট করার কোনো প্রয়োজন নাই এখন, ঠিক আছে, কারণ আমাদের ডলার আমরা পেয়ে গেছি, ওইটা অটোমেটিক্যালি পরে কমপ্লিট হয়ে যাবে। এখন এখান থেকে ব্যাকে চলে যাব, সরাসরি ইভেন্ট পেজে গিয়ে জাস্ট ভেরিফাই ক্লিক করবো, হয়ে গেছে, ঠিক আছে। আমাদের ওয়ালেটের মধ্যে তারা দিছে দেখেন জিরো পয়েন্ট চারটা জিরো ডবল ফোর বিটকয়েন দিছে, ঠিক আছে। কিন্তু এখানে টাস্ক ভেরিফাই করতে লাগবে জিরো পয়েন্ট চারটা জিরো থ্রি, তার মানে একটু বেশি আছে। জাস্ট ক্লিক করলাম, ভেরিফাই হয়ে গেল এই টাস্কটা। এখন বলতেছে একটা এসবিটি মিন করার জন্য, জাস্ট কমপ্লিটে ক্লিক করব, কমপ্লিট নামের উপর ক্লিক করব, এই পেজে নিয়ে আসবে। এখান থেকে দেখেন কানেক্ট উইথ বাইন্যান্স ওয়ালেট, এটার উপর ক্লিক করে আমাদের বাইন্যান্স ওয়ালেটটা এখানে কানেক্ট করব। বাইন্যান্স ওয়ালেটটা কানেক্ট করে নেওয়ার পর সাইনিং চাইতেছে, জাস্ট সাইনিংটাও দিয়ে দিলাম। তারপরে একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা এনএফটি মিন করার একটা অপশন আছে, ঠিক আছে। জাস্ট আপনি এটার উপর ক্লিক দিবেন, মিন্টের উপর ক্লিক দেবেন, আবার মিন্টের উপর ক্লিক দিবেন, ওয়ালেট একটা কনফার্মেশন আসবে। এই এনএফটিটা মিন্ট করতে আপনার হইতেছে এক ডলার ফি যাবে, এই যে দেখেন এক ডলার ফি যাইতেছে, এটাই খরচ। তাছাড়া আমাদের কিন্তু এখানে জয়েন করতে তেমন কোনো খরচ নাই। আর ওইখানে ব্রিজ করতে পর্যন্ত আর বিটকয়েনের বিটকয়েন যেটা দিছে এটা তো আমাদের ওয়ালেটে থাকতেছেই। তো এনএফটি কিন্তু আমাদের মিন্ট হয়ে গেছে, ওকে, এনএফটি মিন্ট হয়ে গেছে। এখন জাস্ট এখান থেকে আমরা ব্যাকে গিয়ে জাস্ট ভেরিফাই ক্লিক করব, এই টাস্কটাও হয়ে যাবে, পনেরো মিনিট সময় লাগবে। ইনস্ট্যান্টলি এটা হইতেছে না, পনেরো মিনিট, ঠিক আছে, কারণ আমি এইমাত্র মিন্ট করলাম, সময় লাগবে। তো যাই হোক পনেরো মিনিট পরে এসে এটা ভেরিফাই করে নিব। এখন নিচে দেখেন আর একটা টাস্ক আছে, এখানেও কিন্তু একটা রিওয়ার্ড পুল তারা রাখছে ডেইলি চেকিংয়ের, ঠিক আছে। উপরে যে টাস্কগুলো করলাম এগুলো ওয়ান টাইম একবারই করতে হবে, আর দ্বিতীয়বার করা লাগবে না। কিন্তু নিচে এই যে দেখেন তারা আর একটা টাস্ক এখানে রাখছে ডেইলি চেকিং, জাস্ট কমপ্লিটের উপর যদি ক্লিক করি এখানেও কিন্তু তারা একটা রিওয়ার্ড পুল রাখছে, মনে হয় টেন মিলিয়নের একটা রিওয়ার্ড পুল রাখছে। যাই হোক কমপ্লিটে ক্লিক করব, কমপ্লিটে ক্লিক করলে ওই সাইডের মধ্যে নিয়ে আসছে। এখানে জাস্ট ওয়ালেটটা আবার আমি কানেক্ট করে নিতেছি, ওকে, ওয়ালেটটা কানেক্ট করে নিলাম, ঠিক আছে। তো এখানে দেখেন ডেইলি চেকিংয়ের কিন্তু একটা অপশন আছে, ডেইলি চেকিং করলে, আচ্ছা তার আগে আমি একটু দেখাই ক্লিয়ারলি। এখানে ইভেন্টটা চলবে, দেখেন ইভেন্টটা চলবে বিয়াল্লিশ দিন, ঠিক আছে। আর এখানে এই যে টাস্ক, টাস্কটা করতে হলে আমাদের জাস্ট দশ দিন ডেইলি চেকিং করতে হবে, ঠিক আছে। তো বিয়াল্লিশ দিন ইভেন্ট চলবে, বিয়াল্লিশ দিনের মধ্যে কি আপনি দশ দিন চেকিং করতে পারবেন না? দশ দিন চেকিং করলে কিন্তু এই টাস্কটা হয়ে যাবে, ওকে, জাস্ট দশ দিন। এখানে দেখেন ক্লিয়ারলি কিন্তু বলা আছে।
তো আপনারা কি করবেন, এই পেজটাতে এসে জাস্ট ডেইলি চেকিংটা করবেন, প্রতিদিন ডেইলি চেকিং করবেন। ওইখানে দশ দিন ডেইলি চেকিং করলে যে রিওয়ার্ড পুল আছে ওই রিওয়ার্ড পুল থেকে তো আপনি রিওয়ার্ড পাবেনই, প্লাস এইখানে কিন্তু ডেইলি চেকিং করলে প্রতিদিন বিটিআর টোকেন দিতেছে বিট লেয়ারের। এই টোকেনটা যখন লিস্টেড হবে না তখন কিন্তু আমরা এটা সেল করতে পারবো চেকিং করে যেটা পাইতেছি। এই যে দেখেন চেকিংয়ের উপর ক্লিক করতেছি, প্রথম দিন আমি করতেছি, ওয়ালেটে একটা কনফার্মেশন আসবে, এই যে চোদ্দো সেন্টের মতন ফি লাগে আর কি, এটা আপনার প্রতিদিন দিতে হবে। দশ দিন আপনি চেকিং করবেন, দেড় ডলারের মতন এখানে খরচ হবে। খরচ হলে কিন্তু হিউজ একটা রিওয়ার্ড পাবেন এই দেড় ডলারের বিনিময়ে। এই যে আমার কিন্তু প্রথম দিন কিন্তু চেকিং হয়ে গেছে, zero point four B T R token আমাদের দিয়ে দিছে। আর নিচের দিকে এই যে দেখেন, যখনই আপনার এই যে এখানে কিন্তু শো করতেছে, ঠিক আছে, নিচের দিকে আসবেন, এই যে এখানে কিন্তু শো করতেছে ওয়ান বাই দশ, মানে আমার দশ দিনের মধ্যে থেকে একদিনের চেকিংটা কমপ্লিট হইলো। যখনই দশ দিনের চেকিং কমপ্লিট হবে তখন আমার এখানে ক্লেম কিংবা অন্য কোনো একটা অপশন চলে আসবে, জাস্ট এটার উপর ক্লিক করে ভেরিফাই করে নিতে হবে। টাস্কটা আমি করছি এটা আমি ভেরিফাই করে নিতে হবে, ওকে। আর এখানে আর একটা ইভেন্ট তারা রাখছে, এখানে যে এগারোটা এগারো জন উইনার, যাই হোক এটা স্কিপ করবো, এটা দরকার নাই। জাস্ট এসবিটিটা মিন করবেন এখান থেকে এবং এখানে দশ দিন চেকিং করে নিচের এটা ভেরিফাই করবেন, তাইলে হবে। এখন আমরা মেন যে ইভেন্ট পেজ এখানে চলে যাইতেছি। টুইটারের টাস্ক তো কমপ্লিট, ভেরিফাই করে নিলেই হবে। জাস্ট এই যে ভেরিফাই কিন্তু ইনস্ট্যান্টলি হয়ে গেছে, দেখেন একটু পরে ট্রাই করলাম হয়ে গেল। আর এই যে এনএফটি মিন্টের টাস্ক, এটাও জাস্ট এখন ভেরিফাই ক্লিক করে এটাও দেখেন ভেরিফাই হয়ে গেছে, আপনাদের সামনে করলাম, ঠিক আছে। সবগুলো টাস্ক কমপ্লিট। আর এটা দশ দিন চেকিং করলে এটাও ভেরিফাই হয়ে যাবে। তো এই হইতেছে বিট লেয়ারের যে ইভেন্ট ওইটা। এখানে দেখেন ছয় লক্ষ ডলারের রিওয়ার্ড পুল রাখছে, আশা করি এখান থেকে ভালো একটা রিওয়ার্ড আমরা পাবো। তো আরও যে ইভেন্ট আছে ওইগুলো শেয়ার করা হবে ইউটিউবে সিরিয়াল বাই সিরিয়াল। অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, কোনো প্রবলেম হইলে ওখানে আপনি প্রশ্ন করতে পারেন, ইনস্ট্যান্টলি রিপ্লাই পাবেন। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে আবার দেখা হবে।